আমরা এখন পাঁচতলায় আছি, বাসা ফ্ল্যাটে ঢুকলাম, নতুন বিল্ডিং এটা একবারে। এটা একটা ছোট ডাইনিং স্পেসের মতো করছে। এখানে একটা টয়লেট আছে, কমন টয়লেট। এখনো উঠে নেই লোকজন বাসায়, এই বাসায়। এখানে হচ্ছে কিচেন রুমটা। কিচেন রুমটা বড় আছে, জানালা আছে পাশে, অ্যাডজাস্টার ফ্যানের জায়গা আছে। এটা হচ্ছে একটা বেডরুম।
এটা হলো, এটা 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 দুইটা রুমকে একটা করছে।
ওনারা ড্রয়িং ডাইনিং একসাথে করে নিচ্ছে।
হ্যাঁ, এটা আচ্ছা হওয়া।
আমার মেয়ে থাকবে তো।
এই যে এখান থেকে খোলামেলা জায়গা আছে, এই যে জায়গা ছেড়ে করছে ওনারা।
আরেক বাসা, ওটা আরেকজনের বাসা। না, দুই ওরা ছাড়ছে, আমরাও ছাড়ছি।
দুই বিল্ডিংয়ে মিললে 4 ফুটের মতো আছে না, 3 ফুট হবে, 3 ফুট। এই যে জানালা আছে, আলো বাতাস পাওয়া যাবে। এখানে একটা বারান্দা আছে,
এটা ছয়,
আলো বাতাস হবে। হ্যাঁ, এই যে রাস্তার সামনে, এখানে ওই যে রাস্তা রিক্সা যাইতেছে দেখা যায়।
এটা 6 কাঠা।
এইসব দিক থেকে পকেট আছে, এখান থেকে মালটা উঠাতে পারবেন।
হুম,
এই সবগুলি কইলাম না, এগুলি করা, এটা তো মেয়ে থাকার জন্য এগুলি করছে।
এটা সুন্দর বা এই যে কাপড় কাপড় গেলে। আচ্ছা বা এটা সুন্দর বা।
দড়ি লাগাই দিব, কাপড় চোপড় শুকিয়ে
হ্যাঁ।
খুব সুন্দর বাসাটা, ছিমছামের ভিতরে সুন্দর বাসা।
ফিনিশিং হইলে তো জিনিস সুন্দর হইব।